ডক্টর ইউনুস এই দেশে একটা গৃহযুদ্ধ বাঁধিয়া আবার পালাবেন নাকি দেশ ছেড়া ছাত্র সমন্বয়কদের বিপদে ফেলে দিয়া এবং দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করিয়া উনি কি পালাইতে পারবেন অবস্থা কিন্তু তাই মনে হইতেছে আমার প্রথম কথা হলো উনি একটা জাতির উদ্দেশ্যে ওনার একশো দিন পূর্ণ হয়েছে ক্ষমতা গ্রহণ করার একটা বক্তব্য দিয়েছেন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন আমি সেটার ব্যাপারেও আলোচনায় আসতেছি পরে আর প্রথম আলোচনাটা করি তারপরে আলদাজিরা একটা আন্তর্জাতিক গণমাধ্যম সাংবাদিককে পূর্ণাঙ্গ একটা সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এই সরকার লক্ষ্য এবং উদ্দেশ্য কি ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে আমাদের প্রয়োজনীয় সব সংস্কার শেষে আমরা নির্বাচন দিব সাংবাদিক আবার প্রশ্ন করেছেন যে তো আপনাদের সরকারের মেয়াদ কতদিন হবে এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনুস উত্তরে বলেছেন যে ভবিষ্যতে সংবিধানে এখন তো পাঁচ বছর পর নির্বাচন হয় সংবিধান সংশোধন করে সেটা সম্ভবত চার বছর করা হবে সাংবাদিক আরো প্রশ্ন করছে যে ঠিক আছে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে এবার উনি বলছেন যে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সংসার কমিটি মোটামুটি তার রিপোর্ট তৈরি করে ফেলবে তারপরে সকল রাজনৈতিক দলের সাথে ক্রমাগত ধারাবাহিক আলোচনা চলতে থাকবে এবং নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করে দিছে কিন্তু শেষ কবে হবে এটা কিন্তু সাংবাদিকের প্রশ্নের চাপে পরের প্রশ্নের উত্তরে বলতেছে যে সাংবাদিক জিজ্ঞেস করছে আলদাজিরা সাংবাদিক তাহলে কি আপনার সরকারের মেয়াদ চার বছর হবে উনি বলছে যে না আমি সেটা বলছি না হয়তো বা চার বছর কম হতে পারে কিছু অর্থাৎ উনি চার বছর ক্ষমতায় থাকবে আলদাজিরার সাক্ষাৎকার এবং উনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এই দুইটা দুই দিন ধরে গবেষণা করলাম করার পরে আমরা নিশ্চিত উনি উনি বছর থাকতে চাই এবার আসেন আমি কেন বলেছি যে মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে চার আর এই দুই সাক্ষাৎকার এবং জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উনি যে চার বছর ক্ষমতায় থাকবে তাদের ইচ্ছা এটাকে উনি খুব ভালোভাবে প্রকাশ করেছেন এই সবাই মেয়াদ মেয়াদ বলতেছিল এই মেয়াদটা উনি ছুঁড়ে দিয়েছে যে আগামীতে চার বছর পর পর ভোট হবে আর এই সরকারের মেয়াদও চার বছর হইতে পারে তাহলে স্পষ্ট করছেন উনি উনি থাকবেন এবং সংস্কার করবেন এখন জাতির সামনে প্রশ্ন হইল যে দেখেন উনিশশো নব্বই সালে হ্যাঁ বিচারপতি শাহবুদ্দিন আহমেদ ছিলেন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা উনি তিন মাসে ওনার কথা মতো নির্বাচন করে চলে গেছেন কোনো ই হয় নাই বিতর্কিত হয় নাই তারপরে যে হাবিবুর রহমান সাহেব ছিলেন তারপরে বিচারপতি হাবিবুর রহমান ছিলেন তারপরে বিচারপতি লফিকুর রহমান সাহেব ছিলেন ওনারাও কিন্তু প্রথমত তিন মাসে নির্বাচন করে চলে গেছেন কোনো বিতর্কিত হয় নাই কিন্তু কুখ্যাত অনুযায়ী সেনাবাহিনী মিজুদ্দিন ফখর উদ্দিন গঙ্গ যারা এদেশে মাইনাস টু ফর্মুলা কার্যকর করিয়া ওনারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিলেন তারা কিন্তু এরকম দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছিল কিন্তু দুই বছরের মধ্যে নির্বাচন দিয়া তারা কিন্তু জীবন নিয়ে পালাই গেছে ওনারা এই দেশে মিন ফদিন কেউ কিন্তু নাই আমেরিকা আশ্রয় নিয়েছে তারপরেও তখন করিয়া সরকারের সাথে তারা নির্বাচন দেওয়ার আগেই গোপন আপাত করছিল দুই দলের সাথে সম্ভবত যে ক্ষমতায় যাবে আমাদেরকে নিরাপদে পালিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে বিদেশে তারপরে তারা জানিয়ে পালাইছে সেরা স্বয়ং দুই বছরের মধ্যে আর এই ডক্টর লিমু সাহেব উনি চার বছর ক্ষমতায় থাকার মতো দুঃসাহস দুঃস্বপ্ন আর আচ্ছা কিভাবে দেখতেছেন এই যে উনি বলছেন চার বছরের কথা তারপরে জানুয়ারির মধ্যে সংস্কার কমিটির দশটা সংস্কার কমিটি করা হয়েছে তাদের রিপোর্ট গুলো আসা শুরু হবে আর উনি ধারাবাহিক ভাবে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বলে নাই ক্রমাগত ভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাবেন আচ্ছা এখন যে কথাটা বলতে চাই এই যে উনি করুণাগত ভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাবেন এইখানে কিন্তু দেশে গৃহযুদ্ধ লাগার আশঙ্কা কেন আমি বলি উনি কার সাথে আলোচনা করবেন বাংলাদেশে এখন যে বৃহৎ রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ তাদের সাথে তার আলোচনার সুযোগ নেই তারা তো নাইপাত্তা পলাতক সব তাহলে গেল আওয়ামী লীগের ত্রিশ এই দেশে আছে ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট লোক তো আওয়ামী আছে তাহলে তাদের সাথে তো আলোচনার সুযোগ নাই তারা তো বাদ এবার আসেন এখন এই দেশে সবচেয়ে বড় স্টেক হোল্ডার এবং শক্তিশালী বৃহৎ দলকে বিএনপি বিএনপি আবার ছোট বড় দলকে আরো সাথে নিয়ে পঁয়ষট্টি দলীয় একটা যোগ করেছেন তারা স্পষ্ট করে বলতেছে ইদানিং আগে একটু রাগ ঢাক রেখে বলছিল যে নির্বাচনের রোডম্যাপ চাই এখন তারা বলতেছে যে দ্রুত নির্বাচন দিতে হবে গতকালকেও বলছে ডক্টর মোহাম্মদ ইমরুসের বক্তব্যে গতকালকেও মির্জা ফখরুল সাহেব হতাশা প্রকাশ করেছেন যে এখানে তো নির্বাচনে কোন রোডম্যাপ নাই তাহলে উনি কার সাথে আলাপ আলোচনা করবেন ধারাবাহিকভাবে ধারাবাহিক ভাবে সেটাও আছে আমার কাছে আমি দিচ্ছি আপনাদেরকে গেল আওয়ামী লীগের ধরলাম পঁয়ত্রিশ পার্সেন্ট এদেশে আর বিএনপি সহ পঁয়ষট্টি দলের এখন কম পক্ষে আপনি ধরেন একেবারে কম করে হলেও কিন্তু এখন তাদের পঁচাশি পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে বিএনপি সহ তাদের বৃহৎ জোট আর আওয়ামী লীগ সহ তাদের দলীয় জোট তাহলে আওয়ামী লীগের সাথে আলোচনা করার সুযোগ নাই আর বিএনপি স্পষ্ট করে বলিয়ে দিছে যে দ্রুত নির্বাচন দেন তারা তো এখন আলোচনায় বুঝবেন আলোচনায় নির্বাচন দেন্টর পঁচাশি পার্সেন্ট লোক বাইরে আছে এবার আছেন আর বাম কিছু সারা দেশের সমর্থন আছে তারা বলতেছে আমরা ম্যাপ চাই আরো পাঁচ পার্সেন্ট বাদ দেন কতগুলো নব্বই পার্সেন্ট বাকি থাকে দশ পার্সেন্ট আচ্ছা এই দশ পার্সেন্টের মধ্যে জামাত চাচ্ছে জামাত মনে করতেছেন তারা এখন ক্ষমতায় আছে কারণ তাদের যে সমন্বয়ক বেশিরভাগ সমন্বয়কে জামাতের ছিল আর এখন জামাতের লোকজন বিভিন্ন জায়গায় নিয়োগ পাইতেছে মূলত সরকারের ইউনুস সরকার

এই যে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর একটা হলো যে জাতীয় নাগরিক কমিটি করছে এবং ওই যে সাজিস আলম সমন্বয়ক গতকালকে বলছে যে আরো দুটা রাজনৈতিক দল হবে এবং ইতিমধ্যে তারা বিভিন্ন থানা জেলায় কমিটি গঠন করা শুরু করেছে আচ্ছা তাহলে ডক্টর ইনু সাহেব যে রাজনৈতিক দলদের সাথে আলোচনা চালিয়ে যেতে চাই বলতেছে কিন্তু মূলত আলোচনা করবে এদের সাথে এই যে দুইটা রাজনৈতিক দল হইতেছে কিন্তু এই দুটো তো হবে কিংস পার্টি কারণ এই সরকার তো ছাত্রদেরই সরকার এবং এই সত্যের ছাত্রদের তিনজন প্রতিনিধি আছে এই করার কাজে হাত দিয়ে দিছে হাত দিয়েছিল যদিও ব্যবসা হয়েছিল কিন্তু হাত দিয়েছিল ওয়েবসাইট খুলছিল আহ্বান করছিল সেনাবাহিনীর আমলে যখন মাইনাস টু ফর্মুলা হয়ে গেল তখন উনি দলটা গঠন করছিল তখন জাতি জানে যে ওনার রাজনৈতিক উচ্চাভিলাস আছে এইবারে দুইটা কিংস পার্টি গঠন হচ্ছে ছাত্রদের এবং এটা অনুষ্ঠানের মধ্য আছে এখানে এবং আলোচনা করবে এই দুইটা কিংস পার্টি আরো কিছু ছোটখাটো দল যেগুলো আছে আমরাও জানি না এই ধরনের পার্টি ধরেন আরো কিছু বজায় দেব এদের সাথে আলোচনা চলতে থাকবে চলতে থাকবে চলতে থাকবে চার বছর যখন এসব কিংস পার্টি কমিটি কমিটি গঠন করা হবে শেষ মোটামুটি শক্তিশালী হবে নির্বাচনে যাবে সবাই বুঝেছি যারা রাজনীতি করে বা রাজনীতি খোঁজ খবর রাখে আমরা সবাই নব্বই পার্সেন্ট মানুষের প্রতিনিধি যারা তারা হচ্ছে নির্বাচন দেন আপনি দশ পার্সেন্ট লোকের সমর্থন নিয়ে আপনি সংবিধান বদলাইবেন আর একেবারে সংস্কার করতে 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 পুরা চার বছর ধরে আপনি সংস্কার চালাই যাবেন এই বলতেছি যে মিন দিন গন্ত পালাই ছিল একটা সরকারের সাথে আমার মনে হয় না ডক্টর আমি এই জন্য বলছি যে তাদের তো দেশে একটা গৃহযুদ্ধ অবস্থা আবার আসতেছে এখন সমন্বয়টা মানের ছাত্র যারা আছে এদেরকে বিপদে ফেলে দিয়া উনি চালাক মানুষ ডক্টর ইউ এক একভাবে না একভাবে পালাবেন এটা আপনার নিশ্চিত লিখে রাখেন যে দেশের নব্বই পার্সেন্ট মানুষ আঙ্গুল চুষবে আর ডক্টর টেনুর সাহ ওই গ্রামীণ ব্যাংকের স্টাফদের নিয়ে এসা আর ওই চট্টগ্রাম থেকে কতটি লোক ধরে নিয়ে এসা পুরো রাষ্ট্র সংস্কার করবে আর চার বছর ধরে দেশ চালাবেন আর এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ আঙ্গুল চুষবে যদি ডক্টর ইনু সাহের উদয় হয় দ্রুত নির্বাচন দিয়ে মানে মানে তাইতে পড়ো ভিডিও অনেক বড় হয়ে যেতেছে কাজে এই ভিডিওটা বিভাইত করলাম না আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুকে যারা আছেন এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দেন